কিভাবে আমরা পিসিতে যে কোনো সফটওয়্যারের ইন্টারনেট অ্যাক্সেস বন্ধ করব। যেমন আমরা অনেক সময় অনেক সফটওয়্যার নামিয়ে থাকি যেগুলি ক্র্যাক ভার্সন হয়ে থাকে, তো সেগুলি যখনই ইন্টারনেট অ্যাক্সেস পেয়ে যায় তখনই কিন্তু আমাদের সিস্টেমে সমস্যা দেখা যায়। তো সেই জন্য যেমন আমি যদি উদাহরণ দিই, অ্যাডোবি photoshop দু হাজার তেইশ বা এই ধরনের যে কোনো সফটওয়্যার যেগুলো আমরা পিসিতে ইউজ করি বিভিন্ন সাইট থেকে নামিয়ে, তো সেই সফটওয়্যারগুলি অনেক সময় ইন্টারনেট ইউজ করে ফেলে এবং আমাদের পিসিতে আর কাজ করা বন্ধ করে দেয়। তো কিভাবে যে কোনো সফটওয়্যারকে আমরা ইন্টারনেট ইউজ করা বন্ধ করাতে পারি, তো তার জন্য চলে আসি আমরা কম্পিউটার স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আমরা প্রেস করব উইন্ডোজ প্লাস আর কি, তারপর এখানে আমরা টাইপ করব C O N T R O L F I R E W A double L dot C P L, control firewall dot C P L. তারপরে আমরা এন্টার চাপব। এবারে বাম দিকে থেকে সিলেক্ট করুন অ্যাডভান্স সেটিংস, এখান থেকে আউটবাউন্ড রুলসে ক্লিক করুন, ডান দিক থেকে নিউ রুল, এখানে প্রোগ্রাম সিলেক্ট থাকবে, আপনি নেক্সট করুন। এখানে this programme path select করে ব্রাউজে ক্লিক করুন। এবারে লোকাল ডিস্কে প্রোগ্রাম ফাইল সিলেক্ট করুন। তারপর যে কোম্পানির সফটওয়্যার আপনি ইন্টারনেট অ্যাক্সেস বন্ধ করতে চাইছেন সেটি সিলেক্ট করুন এবং এখান থেকে সেই প্রোগ্রামটিকে সিলেক্ট করুন বা অ্যাপ্লিকেশানটিকে সিলেক্ট করুন। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করুন, তারপর নেক্সট করুন। এখানে নিচের ব্লক the connection select করুন, তারপর নেক্সট। এখানে তিনটি সব সিলেক্ট থাকবে, তারপর নেক্সট। এখানে নাম দিন, আমি নাম দিলাম ব্লক photoshop ইন্টারনেট। তারপর এই ফিনিশে ক্লিক করুন। এবারে একদম উপরে দেখুন চলে এসেছে। টেস্ট করার জন্য চলুন photoshop ওপেন করি। তো এই আমার photoshop photoshop ওপেন হয়ে গেল। এবারে আমি দেখব কিভাবে যে ইন্টারনেট অ্যাক্সেস আছে কিনা, তার জন্য এখানে হেল্পে গিয়ে যদি আমরা সাইন ইন এ ক্লিক করি, দেখুন বলছে you are not connected to the internet, অর্থাৎ এই অ্যাপ্লিকেশান আর আমাদের ইন্টারনেট ব্যবহার করতে পারছে না। ঠিক এইভাবে যে কোনো অ্যাপ্লিকেশান যদি আপনার মনে হয় যে একে ইন্টারনেট অ্যাক্সেস দেবো না, তাহলে ওই সিলেক্ট করার সময় ওই জায়গায় গিয়ে সেই ফাইলটি সিলেক্ট করে নিন। ওখানে গিয়ে দেখবেন যেটি অ্যাপ্লিকেশান বলে লেখা আছে যে ফাইলটা, সেই ফাইলটা সিলেক্ট করবেন, ঠিক আছে। ডট ইএক্সি এই ফাইলগুলো হয়, তো এখানে আসলে প্রোগ্রাম ফাইলের মধ্যে অ্যাপ্লিকেশান থাকবে। তো এই জিনিসগুলি আপনি সিলেক্ট করে দিলে সেই সফটওয়্যারটি আর কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবে না। আশা করি ভিডিও ভালো লেগেছে এবং ভিডিও যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক অবশ্যই করবেন। চলুন দেখাবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.